Welcome Sihoron. পশ্চিমবঙ্গের ওবিসি কেস নিয়ে যে জল্পনা এখনও চলছে, সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়নি, কোর্টের তরফ থেকে কোনো ক্লিয়ার নোটিফিকেশান দেওয়া হয়নি বা সম্পূর্ণ যে ওবিসি কেস সেটা এখনও ক্লোজ করা হয়নি। তারই মাঝে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি লিস্ট দেওয়া হয়েছে, যেখানে একশো চল্লিশটি জনগোষ্ঠীকে ওবিসির তালিকায় রাখা হয়েছে এবং সেখানে কিছু চেঞ্জেস করা হয়েছে। আগের একশো আশিটি জনগোষ্ঠী ছিল, সেখান থেকে চল্লিশ জনকে বা চল্লিশটি জনগোষ্ঠীকে বাদ দেওয়া হয়েছে এবং ওবিসি এ, ওবিসি বি কিছু ক্যান্ডিডেট এদিক ওদিক হয়েছে। তো এরই মাঝে আবারও একটি নতুন করে মামলা দায়ের করা হয়েছে এই ওবিসি লিস্টকে নিয়ে, যেখানে বলা হয়েছে হাইকোর্টের নিয়ম মেনে বা হাইকোর্টের যে রায় ছিল সেই অনুযায়ী এই লিস্ট তৈরি করা হয়নি, অন্য কোনোভাবে ম্যানিপুলেট করে এই লিস্ট করা হয়েছে। এরই জন্য আরও নতুন করে একটি কেস দায়ের করা হয়েছে এগারোই জুন দু হাজার পঁচিশ এবং এই যে কেস, এই কেসটি ফাইল করেছেন অমলচন্দ্র দাস এবং এর শুনানি হতে পারে আগামী সপ্তাহে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থারের ডিভিশন বেঞ্চের যেই একশো চল্লিশটি সম্প্রদায়কে ইনক্লুড করা হয়েছে, এখনও ছিয়াত্তরটি এবং আগে চৌষট্টিটি, টোটাল একশোটি জনগোষ্ঠীকে ওবিসির আওতায় আনা হয়েছে। যতদিন না এই মামলা ক্লিয়ারলি কোনো নোটিফিকেশান পাচ্ছে বা ক্লিয়ার হচ্ছে, ততদিন কিন্তু আবারও বিভিন্ন যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের চান্স আবারও কমে গেল।